সত্যি ভালোবাসার গল্প। একটা ছেলে একটা মেয়েকে খুব খুব ভালোবাসত। ছেলেটার নাম রাজ আর মেয়েটির সৌমি সেন। ছেলেটা খুব ভালো, কবিতা গল্প লিখিত। ফেসবুকে এদের পরিচয় হয়। একদিন গল্প পড়ে সৌমি রাজকে মনে মনে খুব ভালোবেসে ফেলে। দিন রাত তাদের মাঝে ফেসবুক চ্যাটিং হতো ঘন্টার পর ঘন্টা। রাজও সৌমি মনে মনে খুব পছন্দ করত। সৌমিকে রাজ স্পেশাল মনে করত, কারণ সৌমি রাজের কাছে বাকি সব মেয়েদের থেকে আলাদা ছিল। সৌমি ছিলই খুবই মিষ্টি একটি মেয়ে। রাজ সৌমিকে সুইটি বলে ডাকত। একদিন সৌমি অভিমান করে বলল, আমাকে তুমি সুইটি বলে ডাকবে না। কথাটি শুনে রাজ মনে মনে খুব কষ্ট পেল, কিন্তু কিছুই প্রকাশ করল না। সময়ের সাথে সাথেই রাজও সৌমিকে খুব ভালোবেসে ফেলল। সৌমিকে কখনো বুঝতে দিত না। রাজের কথা ভাবতে ভাবতেই সৌমি একদিন অসুস্থ হয়ে পড়ল। শুনে রাজ খুব কষ্ট পেল। রাজ তার অফিস যাওয়া বন্ধ করে সৌমির জন্যে মন্দিরে পুজো দিয়ে এলো। সৌমি সেদিন আর থাকতে না পেরে রাজকে বুঝিয়ে দিল সেও রাজকে খুব ভালোবাসে। কিন্তু রাজ এমন ভাব দেখালো যে সে কিছুই বুঝতে পারেনি, কারণ সৌমি তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। সৌমি সবে মাত্রই ক্লাস 9-এ পড়ত। সৌমিকে নিয়ে তার বাবা মায়ের অনেক স্বপ্ন ছিল। রাজ সৌমির বাবা মায়ের স্বপ্নকে নষ্ট করতে চায়নি, তাই রাজ তার সব কষ্টকে মনে পাথর চাপা দিয়ে রাখল। মনে মনে ভাবল সে এই সম্পর্ক থেকে সে সরে আসবে, সৌমিকে কোনোদিনও কিছু জানতে দেবে না। কিন্তু সৌমি রাজকে ছাড়া থাকতে পারে না এক মুহূর্তে। সৌমি চাইছিল রাজই তাকে প্রপোজটা করুক। কোন মেয়ে আগে কাউকেই প্রপোজ করতে পারে না। এ ব্যাপারে মেয়েরা আজও লজ্জাশীল। কথায় আছে, মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না। রাজ কিছু বলছে না দেখে সৌমি রাজকে সব লাজ লজ্জা ত্যাগ করে I love you বলে দিল। তাদের প্রেম সময়ের স্রোতে তাল মিলিয়ে আগে বাড়তে থাকে। একদিন সৌমি রাজকে জিজ্ঞেস করল, কেন তুমি আমাকে এত ভালোবাসো? রাজ জবাব দিল, কোনো কারণ আমার জানা নেই। সৌমির ভালো লাগলো না উত্তরটা, এবং সে বলল, না, আমাকে একটা কারণ দেখাও। ওকে, কারণ তুমি দেখতে অনেক সুন্দরী, স্মার্ট এবং আকর্ষণীয়। সৌমি তার কথায় সন্তুষ্ট হলো। তারপর একদিন সৌমি অসুস্থ হলো। সুস্থ হবার পর তার রূপ লাবণ্য অনেক কমে গেল এবং সে দেখতে রোগা এবং দুর্বল হয়ে গেল। সৌমি এবং রাজ দেখা হবার পর সৌমি বলল, তুমি কি এখনো আমায় ভালোবাসো? রাজ, না, এখন তুমি আর সুন্দরী এবং আকর্ষণীয় নও, তাই কারণ অনুযায়ী আমি আর তোমাকে ভালোবাসি না। সৌমি কাঁদতে শুরু করে দিল। সৌমি চোখের জল তার নরম গাল বেয়ে মাটিতে পড়ার আগেই রাজ সৌমির মুখটা দুহাত দিয়ে আলতো করে ধরে চোখের জল মুছে দিল। তারপর রাজ তার হাত ধরে বলল, এখন বুঝেছ যে ভালোবাসা কোনো কারণ দিয়ে হয় না, আমি তোমাকেই ভালবাসতাম, এখনো ভালোবাসি এবং ভবিষ্যতেও বাসবো, আর তা কোনো কারণ ছাড়াই। I love you, Soumi you. গল্পটা কিছুটা বাস্তব আর কিছুটা আমার কল্পনা। আমার অজান্তে যদি কারো জীবনের সাথে মিল থাকে তাহলে সত্যি আমি খুব দুঃখিত। কাউকেই দুঃখ বা কষ্টে দেবার আমার কোন ব্যক্তিগত ইচ্ছে নেই। গল্পটা ভালো লাগলো, আপনারা আমার ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।